আজকে আমি চুলায় বানালাম দেখেন ক্রিম বান, মানে এটা এত মজার, মুখে দিলে মনে হচ্ছে যে মিলিয়ে যাবে, অনেক অনেক সফট হয় এই বানটি। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা বানাতে দেখেন কি আমি ব্যবহার করছি, মানে হচ্ছে এখানে আড়াই কাপ ময়দা দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন, কোনো কিন্তু সমস্যা হবে না। তারপর এখানে দেড় চা চামচ ইস্ট দিলাম। আর এখানে দিলাম চিনি, মানে এখানে দুই চা চামচের মতো হবে চিনি দিলাম। তারপর এখানে যে স্বাদ মতো লবণ দিলাম। আর যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা যে সয়াবিন তেল দিলাম। আর এই যে ভালো করে সবগুলো মিশিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর ডোটা কিন্তু একটু নরম নরম করব যেহেতু। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যে সাথে যেটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দেব তখনই আপনারা দেখতে পারবেন, মানে নোটিফিকেশন চলে যাবে। আর এটা ঢাকনা দিয়ে আমি বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এদিক দিয়ে হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছি। এখানে আমি মানে দুই কাপের মতো জাল করা দুধ দিলাম, হাফ কাপের একটু কম হবে গুঁড়া দুধ, আর হাফ কাপের অর্ধেক হবে এখানে মানে কাস্টার্ড পাউডার দিলাম। তারপর চিনি দিলাম হাফ কাপের একটু কম আর কি, সবই একটু কম আর কি। তারপরে যে অল্প পরিমাণে লবণ দিয়ে এখন হচ্ছে চুলার মানে জালটা বন্ধ করে কিন্তু আমি সবগুলো দিয়েছিলাম। আর এখন হচ্ছে অনবরত নাড়তে হবে যেন কোনো লামস না থাকে। আর এটা দেখেন প্রায় কিন্তু ঘন হয়ে আসতেছে, এটা কিন্তু আরও ঘন করব। আর এটা কিন্তু দেখেন ঘন হয়ে গেছে, তো চুলাটা কিন্তু বন্ধ করে দিলাম। আর এখন দেখেন এটা ডোটা ফুলে ডাবল হয়েছে, তো এটা কিন্তু মানে আর একটু মথে নিচ্ছি যেন ওই যে এক্সট্রা বাতাসটা এটা যেন মানে না থাকে, তো এই জন্য আবারও মথে নিচ্ছি। আর যে কয়টা আমি বানাবো সে কয়টা এই যে ভাগ করে নিচ্ছি। আর বাসায় ঝটপট করে যখন বান খেতে ইচ্ছা করে ক্রিম বান, তখন এরকম করে বানিয়ে দিতে পারেন, কারণ বাইরে তো অনেক সময় যাওয়া হয় না বা অস্বাস্থ্যকর পরিবেশ থাকে, আর অনেক সময় দেখা যায় মানে হাতের কাছে থাকে না যাওয়ার মতো, তখন কিন্তু বাসায় যে এরকম করে ঝটপট করে বানিয়ে দিবেন, দেখবেন যে মানে অনেক প্রশংসা পাবেন এরকম বান। তো আমি যে এরকম একটা মানে তেল ছাঁকনি যেটা আর কি, সেটার মধ্যে যে এরকম করে নিচ্ছি। আর এটা না থাকলেও সমস্যা নেই, কারণ হচ্ছে এটার ডিজাইনটা কিন্তু মানে এত বোঝা যাবে না, যেহেতু এটা ডাবল হয় ফুলে। তো এই যে দেখেন আমি যেভাবে মানে পুরটা দিচ্ছি, তো খুব সহজে কিন্তু এটা এইভাবে করে নিতে পারেন। আর এই যে আমি কিন্তু প্লেটে একটু আটা ছেটে নিয়েছিলাম, আপনারা তো জানেনই আমি কিন্তু বেশিরভাগই এই যেরকম প্লেটে আটা ছেটে নেই, তার কারণ হচ্ছে মানে বেশি পুড়ে না, মানে আর লেগে থাকে না, সহজে কিন্তু প্লেট থেকে ওঠানো যায়। তারপর একটা ছোট ডিম এটা এই যে ব্রাশ করে দিলাম।
এখানে কিন্তু শুধু আমি কুসুম দিই নাই, কুসুমের সাথে একটু সামান্য সাদা অংশ দিয়েছিলাম। তারপরে যে একটা পাতিলে স্ট্যান্ড বসাই দিলাম। আর এই যে দেখেন কত সুন্দর কালার চলে আসছে। আর এটা কিন্তু কোনো ওভেনে আমি করে নাই, চুলায় কিন্তু সবগুলাই করেছি। আর আমাদের বাসায় অনেকেরই তো ওভেন থাকে না, তারা কিন্তু যে চুলায় এরকম করে বান তৈরি করতে পারেন। আর এই বানটা কিন্তু অনেক সফট হয়। আর এই যে দেখেন আটা কিন্তু আটাটা এক্সট্রা আটাটা একটু পরে মুছে নেবেন যখন খাবেন, মানে এটা টিস্যু দিয়ে। আর এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ক্রিমটা কত সুন্দর লাগছে। তো আমার এই যে কাস্টার্ডের কালারই কিন্তু এরকম, তো আমি কিন্তু কোনো এক্সট্রা কালার দিই না এখানে। আর এই যে দেখেন কত সুন্দর যে লাগছে, আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই কাস্টার্ড বান খেতে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।